আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে একটি খবর পেয়ে গেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে যে ভারতে অবস্থান করছেন, সেই অবস্থানের যে মেয়াদ, সেই মেয়াদ ইতোমধ্যে পার হয়ে গেছে। তো আমেরিকারও রয়েছে ব্যাপক চাপ। সব মিলিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্রুত ভারত ছাড়ছেন। এই নিউজটি বাংলাদেশে কর্তব্যরত সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তারা ইতোমধ্যে জেনে গেছেন। এবং আপনারা জানেন যে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে ইউরোপ, আমেরিকা, যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে অর্থাৎ গণহত্যার একটি দায় তার সাথে জুড়ে আছে, যে কারণে ইউরোপ আমেরিকার কোনো দেশই তাকে আশ্রয় দিচ্ছে না এবং এটার কারণে মধ্যপ্রাচ্যের একটি দেশকে উনি বেছে নিচ্ছেন। আর সেই দেশের কথা আমরা প্রিয় দর্শক একটু পরে বলছি। আমরা নিউজটি পড়ে আসি, চলুন দেখি। ভারত ছাড়ছেন শেখ হাসিনা। প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছেন শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। প্রিয় দর্শক, যদিও শেখ হাসিনা আমেরিকাকে ভারতের মাধ্যমে কনভিন্স করেছিলেন, তারপরেও এখন আমেরিকা নিজেই শুনতে চাচ্ছেন যে কোন আইনে কিভাবে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একাধিক সূত্র মানব জমিনকে এই তথ্য নিশ্চিত করেছেন। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা আর প্রকাশ পায়নি। যদিও আমরা বিভিন্ন পার্কে দেখেছি ঘুরে বেড়াচ্ছেন, বিভিন্ন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, কিছু ছবিও ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্ট ও লাল পাসপোর্ট বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে 45 দিন বৈধভাবে থাকতে পারেন। ইতোমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় 2 মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকেও বিষয়টি খোলাসা করা হয়নি। প্রিয় দর্শক, বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে লাল পাসপোর্ট নিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন, সেটার মেয়াদ ইতোমধ্যে শেষ হয়ে গিয়েছে এবং যেহেতু শেষ হয়ে গিয়েছে, আমেরিকা সরকার জানতে চেয়েছেন ভারতের কাছে যে কোন আইনে বা কোন নিয়মে বা কোনভাবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, তার একটি ব্যাখ্যা চেয়েছেন। সব মিলে ভারত উত্তর দিয়েছেন যে খুব শীঘ্রই বা অল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে চলে যাবে শেখ হাসিনা। তো আমরা প্রিয় দর্শক, আমরা দেশটির নাম একটু আপনাদের বলেই নেই। সেটি হলো যে আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের আইন কানুন এমনি খুবই কঠোর, আর পশ্চিমা দেশগুলোতে বিশেষ করে আমেরিকা, ইউরোপ বা কানাডা এসব দেশগুলোতে গণহত্যার দায় থাকার কারণে শেখ হাসিনাকে প্রবেশ করতে দেবে না। আর সব মিলে আমরা একটি দেশকেই খুঁজে পাই, সেটি হলো সংযুক্ত আরব আমিরাত। এই সংযুক্ত আরব আমিরাত আপনারা জানেন যে সেখানে আইন কানুনের জটিলতা থাকলেও ধনাঢ্য ব্যক্তি বা রাজনৈতিক আশ্রয়ের ক্ষেত্রে কিছুটা শিথিলতা রয়েছে এবং অনেক পলাতক আসামি থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষরা টাকা হলেই সংযুক্ত আরব আমিরাতে থাকতে পারেন। প্রিয় দর্শক, আমরা ধরে নিচ্ছি এই মুহূর্তে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতেই আশ্রয় নেবেন এবং সংযুক্ত আরব আমিরাতে একমাত্র দেশ যে এই মুহূর্তে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিবে বলে আমরা ধরে নিচ্ছি। প্রিয় দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।